নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। পিছন থেকে কি শরিকদের টান, তাই কি সোমবার আটকে গেল এক দেশ এক ভোট বিল? শনিবার লোকসভা সচিবালয়ের তরফ থেকে জানানো হয়েছিল, সোমবার সংসদে সংবিধান সংশোধন একশো উনত্রিশতম বিল দু হাজার চব্বিশ এবং ইউনিয়ন টেরিটরি লজ সংশোধনী বিল দু হাজার চব্বিশ এ দুটি আনা হবে। অথচ রবিবার লোকসভার তরফ থেকে যে রিভাইজড লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে এই বিল দুটির নাম নেই। রাজনৈতিক মহলে এরপর প্রশ্ন ওঠে, তাহলে কি শরিকি চাপের কাছে নতি স্বীকার করেই narendra modi পিছিয়ে গেলেন? দু হাজার চোদ্দ সালে ভোটে জিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার তৈরি হয়েছিল তা দু হাজার চব্বিশের আগে অবধি এনডিএ জোটের সরকার হলেও bjp র ছিল একক সংখ্যাগরিষ্ঠতা। তাই এই সময় নরেন্দ্র মোদীর মুখে কখনোই এনডিএ জোটের বা bjp সরকারের কথা শোনা যেত না, শুধু শোনা যেত মোদী সরকার। আকাশ বাতাস তখন মুখরিত মোদী নামে। কিন্তু দু হাজার চব্বিশ সালে চারশো পারের স্লোগান দিয়েও bjp পেল দুশো চল্লিশটা আসন। আর এইখানেই শুরু হলো নরেন্দ্র মোদীর আসল পরীক্ষা। narendra modi যবে থেকে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছেন তারপর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওনাকে কোনো রকম জোট সরকার সামলাতে হয়নি। কিন্তু দু হাজার চব্বিশ সালের ভোটের পর থেকে মোদীর মুখে ফিরছে সেই এনডিএর নাম। অনেক শরিকের মধ্যে বড় দুই শরিক চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের ভরসায় এনডিএর সংখ্যা দুশো বিরানব্বই এর ঘরে পৌঁছেছে। আর এদিকে এই বিলের ফলে শোনা যাচ্ছে আঞ্চলিক দলগুলি সমস্যায় পড়বে। তাই কি নীতিশ কুমার ও চন্দ্রবাবুর আপত্তিতেই দুপা এগিয়েও এক পা পিছিয়ে আসতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী narendra modi? আরও একটি তত্ত্ব সামনে আসছে। রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন narendra modi বরাবরই বিরোধী দলকে চমক দিতে ভালোবাসেন। বিরোধীরা যখন সোমবার এই বিলের বিরোধিতা করার জন্য রীতিমতো প্রস্তুত থাকবে, সেই সময় বিলটা পেশ না করে দু একদিন পিছিয়ে দিয়ে বিরোধীদের একটু অপ্রস্তুত অবস্থায় ফেলা আর কি। তবে বিরোধী শিবির এই বিলের বিরোধিতা করার জন্য রীতিমতো প্রস্তুত। তারা দাবি করেছে, যেদিনই এই বিল আসুক না কেন বিরোধী শিবির এই বিলের বিরোধিতা করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা এক দেশ এক ভোটের মতো অগণতান্ত্রিক সংবিধান বিরোধী পদক্ষেপকে কখনোই সমর্থন করবে না। সংসদের দুই কক্ষেই তৃণমূল যে এই নিয়ে বিরোধিতার ঝড় বইয়ে দেবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দিন সংসদ চত্বরে বলেন, এক দেশ এক ভোট আসলে দেশকে এক দেশ এক পলিটিক্যাল পার্টি, এক দেশ এক নেতার দিকে নিয়ে যাচ্ছে। আসুন আমরা শুনে নিই উনি কি বলেছেন।
এক নির্বাচন অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো, এই কথাটাই হাস্যকর। তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ, এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন। দু হাজার একুশে বাংলায় যখন নির্বাচন হয়েছিল, একই সাথে আসামে নির্বাচন হয়েছিল, কেরলে নির্বাচন হয়েছিল। বাংলার নির্বাচন আট দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছিল। তো যারা একটা রাজ্যে আট দফায় নির্বাচন করায়, তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে? এক এক মাস দেড় মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে, ঝাড়খণ্ডের মতো একটা ছোট রাজ্যে দু দফা ইলেকশন করাতে হয়েছে। যারা একটা ছোট রাজ্যে দু দফা ইলেকশন করাচ্ছে, তারা এক দফা ইলেকশন করাবে? তো হাস্যকর। গত দু হাজার চব্বিশের লোকসভায় সাত দফায় বাংলায় নির্বাচন হয়েছে। কোথাও আমার লোকসভা কেন্দ্র, আমি আপনাকে বলছি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিন দফায় হয়েছে, একটা লোকসভা কেন্দ্র। আমার ডায়মন্ড হারবার ফলতা একদিনে ভোট হয়েছে, বিষ্ণুপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে, বজবজ মহেশতলা মেটিয়াবুরুজ একদিনে ভোট হয়েছে। একটা সংসদীয় কেন্দ্রকে যে তিন দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন, তারা সারা দেশে এক দফায় ভোট করাবে। মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা। আর এক দফা একদিন এক ওয়ান নেশন ওয়ান ইলেকশন কেন? মানুষ যদি দু বছর অন্তর অন্তর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে। মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া, এটাই তো আমরা বলেছিলাম সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা, এটাই তো সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা। আমার অধিকার, আমি বিধানসভা একবার ভোট দেবো, পঞ্চায়েত একবার ভোট দেবো, পুরসভা একবার ভোট দেবো, বিধানসভা একবার ভোট দেবো, লোকসভা একবার ভোট দেবো। আমার পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার, সেটা আপনি কেড়ে নেবেন, আপনি বলবেন একবার ভোট দেবো, এটা হয় নাকি? সরকার তো পাহারাদার। আপনি যদি পাহারাদারকে বলেন তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন ডিউটি করতে হবে না, খালি দুদিন ডিউটি করো, তো তাই হচ্ছে। অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। মানুষ তো অ্যাকাউন্টেবিলিটি চায় যে আমি ধরুন বাংলার ক্ষেত্রে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশে মানুষ ভোট দিয়েছে, দু হাজার বাইশে ভোট দিয়েছে পুরসভায়, দু হাজার তেইশে ভোট দিয়েছে পঞ্চায়েতে, চব্বিশে লোকসভা হয়েছে, পঁচিশে চব্বিশ পঁচিশে আবার একাধিক বিধানসভা উপনির্বাচন হয়েছে, আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন।
মানুষ পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার পাচ্ছে, সেখান থেকে কেন্দ্রের bjp সরকার বলছে না এই ক্ষমতা আমরা কেড়ে নেবো। অর্ডিন্যান্স করে যেমন দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করেছে, ঠিক একইভাবে এই বিলের মাধ্যমে দেশের একশো চল্লিশ কোটি মানুষের ক্ষমতা কুক্ষিগত করে নিজের হাতে রাখবে। এরপর বলবে one nation one political party, one nation one leader. সংবিধান পাল্টাবে। আমরা যতদিন আছি এগুলো হতে দেবো না, ওরা হাজার চেষ্টা করুক।
অন্যদিকে congress এর অভিষেক মনু সিংভি বলেছেন, এই বিল পেশের ক্ষেত্রে সাংবিধানিক জটিলতা আছে, এটি সংবিধানের মৌলিক কাঠামো বিরোধী। সাধারণ নাগরিকদের ইচ্ছার বিরুদ্ধে এরকম নীতি জোর করে চাপিয়ে দেওয়া যায় না। তবে আজ মঙ্গলবার দ্বিতীয় ভাগে সংসদে এক দেশ এক ভোট বিলটি পেশ করা হয়। এখন দেখার যে এটি কি narendra modi সরকার পাশ করাতে পারবে। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানান কমেন্টের মাধ্যমে। আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন।